বন্ধুরা, সমোসা, কচুরি, পকোড়া তো অনেক খেয়েছেন, একবার এই একটা আলু আর পেঁয়াজ দিয়ে দারুণ স্বাদের নাস্তার রেসিপিটা বানিয়ে দেখুন বন্ধুরা। একবার খেলে আপনারা সমোসা, কচুরি, পকোড়া খাওয়া ভুলে যাবেন, শুধুমাত্র একটি কাঁচা আলু আর পেঁয়াজ দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদেরকে খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ছোট মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, আপনারা বড় সাইজের একটা আলুও নিয়ে নিতে পারেন বন্ধুরা। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো দিয়ে দিতে পারো। আমি আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি আর পেঁয়াজটাকেও সেমভাবে ছোট টুকরো করে আমি কেটে নেব। তারপর নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। আলু পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন এই জারের মধ্যে আমি কেটে রাখা আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। জল ছাড়াই এটাকে মিহি করে একটা পেস্ট করে নিতে হবে। এই পেস্টটার মধ্যে যেন কোনো রকম শক্ত দানা আলুর বা পেঁয়াজের না থাকে বন্ধুরা। তো আমি জারটা ধুয়ে অল্প জল দিয়েছি, দুই থেকে তিন চামচের মতো। মিহি করে পেস্ট করে ঢেলে নিয়েছি একটা থালার মধ্যে। কোনো আলু এর মধ্যে বা পেঁয়াজের টুকরো শক্ত অংশ নেই বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, মানে এখানে দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কালো জোয়ান এখানে, আর এখানে দিয়ে দেব এক কাপের থেকে একটু কম সুজি। তারপর দিয়ে দেবো ওই কাপ মেপে দেড় কাপ আটা। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো, আমি এখানে আটা ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হবে বন্ধুরা, যেহেতু সুজি দিয়েছি। সুজি দেওয়ার ফলে পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, সুজিটা ফুলে ওঠে। তো এখন দেখুন একটু নরমভাবে মেখে নিয়েছি, তবে এর আগে মধ্যে আমি এখনও লবণ অ্যাড করিনি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। তেলটা তোমরা আগেও দিয়ে দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিতে পারো তোমরা চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, তিল, সাদা তিল দিয়ে দিতে পারো। আমি এর মধ্যে আবারও হাফ কাপের মতো, মানে হাফ কাপের থেকে একটু কম আটা দিয়ে দিচ্ছি। অনেকটাই নরম আছে তাই হাফ কাপের মতো আটা দিয়ে আবারও ডোটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর খুব ভালো করে নরম করে এই ডোটা মেখে নিতে হবে বন্ধুরা। আমি ডোটা কিভাবে মেখেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডোটা মেখে আমি রেখে দিয়েছিলাম, আর তারপর আমি অল্প তেল দিয়ে দিয়েছিলাম ডোয়ের গায়ে। তো এখন আমি এই ডোটা আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে ডোয়ের গায়ে আরও সুন্দরভাবে তেলটা লেগে যায়। এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন একটু নরম আছে, তবে খুব বেশি নরম নয়। এখন ডো থেকে লিচি কেটে নিচ্ছি। লিচিটা কেটে নিচ্ছি রুটির থেকে একটু বড় সাইজের করে। তারপর আমি এটা আটা দিয়ে বেলে নেব। তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো, তবে আটা দিয়ে বেললে কিন্তু রুটিটা যখন কাটবো তখন কিন্তু খুব সহজেই উঠে আসবে বন্ধুরা। তাই আমি এখানে আটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও বন্ধুরা। এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা এরকম নিত্য নতুন রেসিপি ঘরে বসে উপভোগ করতে পারবে বন্ধুরা। আর বাড়িতেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর একটা লাইক করতে ভুলবে না, তোমাদের এই একটা লাইকে কিন্তু আমি প্রতিদিন ভিডিও বানাতে বন্ধুরা অনেক অনেক উৎসাহিত হই, তাই প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো এদিকে আমি রুটিটা বেলে নিয়ে তারপর গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এরকম একটু ধারালো গ্লাস বা বাটির দিয়ে তোমরা কেটে নিতে পারো। আমি এইভাবে কেটে নিয়ে চারটে ছোট ছোট লুচি বানিয়ে নিয়েছি, মানে লুচির মতো, ও লুচি না, লুচির থেকে একটু সাইজে ছোট এগুলো। তো নাস্তাগুলো কেটে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে প্রত্যেকটাই আমি বানিয়ে নেব। আর আগে থেকে আমি গ্যাসের মধ্যে খুব ভালো করে তেলটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর লো টু মিডিয়াম আছে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরেই কিন্তু এগুলো ভেসে উঠবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে প্রত্যেকটি নাস্তা বন্ধুরা। আমি খুব সহজে এইভাবে প্রত্যেকটি নাস্তা দেখুন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি যে কতটা সহজে। আমি এখানে একসঙ্গে অনেকগুলো দিইনি, আমি দুই থেকে তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় কড়া বা বেশি করে তেল দিয়ে একসঙ্গে পাঁচ ছটাও ভেজে নিতে পারো বন্ধুরা। তো দেখো আমি এখানে তিন থেকে চারটে করে ভেজে নেব। সবগুলো একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। এই দেখো আমার ভাজা কিন্তু এগুলো হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এগুলো ভাজতে খুব সময় লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু তৈরি হয়ে যায় এগুলো। তো সবগুলো আমি ভেজে নিচ্ছি নাস্তাগুলো। তারপর দেখো তোমাদের সাথে আসছি কথা বলতে, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। কত সহজে তৈরি হয়ে গেল একটা আলু আর পেঁয়াজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। তোমরা চাইলে এটি বাচ্চাদেরকে টিফিনও বানিয়ে দিতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটি তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে দেখা হবে তোমাদের সঙ্গে। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক।